বছর ঘুরে এলো প্রভাতী, ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ যেন চৈত্রের শেষে হয় রে, মেলায় যায় রে মেলায় যায় রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায় রে, মেলায় যায় রে। এখনো বাজে সেই টমটমের আওয়াজ, এই ভুইয়াগাতির মেলায় শ্বশুরের আমন্ত্রণে জামাই আসার আছে রেওয়াজ। সুপ্রিয় সুধী, উপলক্ষ যাই হোক না কেন, এই মেলায় সবকিছু বিভেদ ভুলে, জাতি ধর্ম বর্ণ ভুলে সবাই এই মেলায় এসে হাজির হয়। সিরাজগঞ্জ জেলাধীন রায়গঞ্জ উপজেলার এই ভুইয়াগাতির অষ্টাদশী মেলা থেকে আপনাদের স্বাগত জানাই।
সভ্যতা, সংস্কৃতি আর শেকড়ের টানে সবাই ছুটে আসে এই মেলায়, যে কারণে এই অঞ্চলের মানুষের মধ্যে দেখা দেয় উৎসবের আমেজ। সামাজিক বিভক্তি বাধা ভুলে সকল শ্রেণীর মানুষের উপচে পড়া ভিড় এই মেলায়। কালের বিবর্তনের সাথে আনুষ্ঠানিকতার ধরন পাল্টালেও আবহমান বাংলার সামাজিক উৎসব ও কৃষ্টি কালচারগুলো এখনও রয়ে গেছে। কবে, কোথায়, কখন প্রথম এই মেলার প্রচলন হয় তা জানা না গেলেও এই মেলা যে বাংলার প্রাচীন ঐতিহ্য এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বড় মাছ ছাড়া যেন মেলা জমেই ওঠে না। শিশুদের খেলনা, কসমেটিক সামগ্রী, মৃৎশিল্পের সমাহার, তালপাতার হাত পাখা, ঝুড়ি মুরকি, তৈজসপত্র এ সবই যেন এই মেলারই বৈশিষ্ট্য। সকল শ্রেণীর মানুষের আনাগোনায় মুখরিত এই মেলা।
মেলাকে দুইটা করে, এটা আর গুড়কা, আর তাছাড়া খালি কীর্তন করে। ভালোই বিক্রি করছে, কালকে সারাদিনই আছে।
আমি তাও তো প্রায় 2 ঘন্টা হয়ে গেছে আসছি ভাই ভুইয়াগাতী মেলাতে।
আচ্ছা, আমার যতটুকু জানা যে সিরাজগঞ্জ জেলার মধ্যে এই ভুইয়াগাতী মেলাটা খুব বড় এবং এইখানে অনেক ইতিহাস এবং ঐতিহ্য ধরে রেখেছে আমাদের সিরাজগঞ্জ জেলার। আপনার এখানে আসার পরে আপনার কেমন অনুভূতিটা কেমন?
ঐতিহ্যবাহী মেলা আমাদের এলাকাতে প্রতি বছরে না, এবারও মেলা খুব ভালো জমজমাট লাগছে। তো আমরা অনেকটাই মজা পাইছি ভাই, মেলাতে এসে অনেক আনন্দ উপভোগ করলাম, ভালো লাগছে ভাই আপনাদের এখানে মেলাতে এসে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঐতিহ্যবাহী ভুইয়াগাতী অষ্টমী মেলা, এই মেলায় আমরা ছোটকাল থেকেই মেলায় আসি।
সাম্প্রদায়িক দাঙ্গা, জাতি, ধর্ম, বর্ণ এসব ভুলে আমরা ভ্রাতৃত্ববোধে জেগে উঠি ভুইয়াগাতির এই অষ্টাদশী মেলা থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি। রুহুল আমিন, বঙ্গtube, সিরাজগঞ্জ।